অনেকদিন হয়ে গেল ছেলেপিলের সাথে মিশে নে, বিয়ে বিয়ে করি বড় বেরোইতে দেয় না। দেখে আসে ছেলেপিলে কোথায় আছে, ছেলেপিলের সাথে দেখি।
ধনকে দেখলু তুই না নিশে মনকে চিনল না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি
পাগলা দল তো সবাই যে এখানে।
মোর পক্ষে নদী তার কাছে উঠি কল ধন আছে সিনা।
ভাই, ওই পাগলাই যাইস কেন বলবো?
হ্যাঁ। কেন?
ওই পাগলার বউ বাড়ি নেই।
ঠিকই বলেছি।
এই সবাই কেরাম আছে?
ভালো ভালো।
ভালোই আছি। তা ভাই, তোর মতো জুতি নেই।
ওটা তো শুধু মুয়া পাকাবো। পাগল নাকি? মারছে কেন?
তুই পাগল বলি তো তোকে মারছি।
খোকা, তুই আদে আমার পছন্দ, এখানে বস, এখানে বস, এখানে বস, বস, বস।
পাগলা না মারছে।
বস। এ খোকা, দেন একটা বিড়ি খা।
না কাকা, আর বিড়ি খাবো না।
তা বিড়ি খেয়ে যা পাখি তোমার।
পাগলা বিড়ি আর খায়? পাগলার বউ প্রতিদিন কানে মুড়া দেয়।
এ আমার বউ রাতে মুড়া দেয় কানে মারতে দেয়, ইরা তাই কি করি? এ প্রিয়, কাল শ্বশুর বাড়ি যাবো, বউ আনতে যাবি তুই আমার সাথে?
তোর মতো পাগলের সাথে গিয়ে মরবি নাই।
হ্যাঁ, আমি পাগল তোকে কিরা বললো? তুই তো দাঁত মাজিস মুখ ধুস নি, তুই আমাকে পাগল বল, তুই তো পাগল।
বাইগান।
এ প্রিয়, তা তো এক কাজ করি, কিন্তু চুল কেটে আসি।
চুল কাটতে ক টাকা নেয় জানিস তো?
চুল কাটতে ক টাকা লাগাম জানি না, একটা নোট লাগে এক। তুই যাবি কি বল চুল কাটতে?
তো সব চুল কেটে আসি। এ পাগলা, তা তোর বউ ভালো তো?
হ্যাঁ ভাই, যা হয় ভালো আমার বউ।
পাগলা, তোর একটা শালি টালি নেই?
না, আমার বউ একা। কোনো শালি মালি কিছু
বাইগান।
এই দাঁড়া, মুতি আসি।
দাদা মুখে।
এই পাগলা, আমরা দা। আমি এখানে মুততে বসেছি, আর শালার পাগল তুমি টুকি মারছো, আবার আমাকে নিয়ে যাইছে দাড়ি কাটতে, শ্বশুর বাড়ি যাবে বলে। দাড়ি আজ ঠিক করেই কেটে দেবো পাঠা স্টাইলে। দাঁড়া শালার পাগল।
কিরে, তুই মুতছিস না বাইরের ধারে পানি দিয়েছে?
এই চ, হয়ে গেছে।
কিরে, তুই হাজার আছে?
না, আমি নেই রে।
তা প্রিয়, কি করে দাড়ি কাটলে ভালো হয় প্রিয়? ইকে তুফাজলকে একটু বলবে।
আচ্ছা। শোনো, শোনো।
কি ও যা বললি তাই দেবো নাকি?
হ্যাঁ, সুন্দর করে কেটে দেখা। কত দাড়ি কাটা?
50 টাকা।
50 টাকা না একটা, তা দুটো দুটো নোট দিয়েছে।
আর বাইগান।
তো ঠিক করে দাড়ি কেটেছি পাটার মতন করে, যা তোর বউ চোদন দেবে দেখা।
এ পাগলা, তুই যান পারবেন তাই।
হ্যাঁ দাদা, পরে দেখা হবে বুঝলি, শ্বশুর বাড়ি যাইতে হবে, নেই যেতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যা। পাগলা শ্বশুর বাড়ি আর যা, তো ঠিক করে চুল দাড়ি কেটে দিয়েছি একদম পাটার মতো করে।
বাবা তাড়াতাড়ি নেই, সে বেলা 10টার সময় দাড়ি কাটতে গেছে, এখন বেলা 8টা বাজে।
কত জায়গায় আইগা মইতা সেদা বেদা, কত জায়গায় আইগা মইতা সেরা বেড়া, আকাশে সুদানি লাগছে। পাঁচ তোমে টাম তো লাগে সারা যারা, পাঁচ তোমে টাম তো লাগে যারা যারা, নদীর বান খুইলা দিছে সেদা বেদা সেরা বেড়া সরা বরা, পাঁচ তোমে টাম তো লাগে যারা যারা, আকাশে সুদানি লাগছে যারা যারা।
রে পাগলা, কোথায় যাইছি?
কেন দেখতে চাইছিলাম শ্বশুর বাড়ি যাইছে।
শ্বশুর বাড়ি যাইছি, তা মাটি কাদা বনি কি করতে যাইছি রাস্তা দিয়ে যা।
আমার বউ আমাকে বলেছে রাস্তাতে দেখি শুনি চলছে। আমার বউ তো শ্বশুর বাড়ি, এখন আমি রাস্তাতে একা একা যাবো কি করি? যদি গাড়িতে ঢুম মেরে পেড়ি ফেলা।
ঢেক ঢেক পাগল দেখেছি, এর মতো পাগল দেখিনি। তো পাগলা তুই যা।
তুই কাদা মানে মর, আমি চললাম। রে পেটের মধ্যে কিরকম হয়েছে, মনে হয় হাগা হবে রে। রে আর মনে হয় হবে না, এখানে ঝেড়ে দিই কুকুরে কোন।
哎呀，哎呀妈咪，死了！
যা হেগে তো শান্তি পেলাম। যা উমা, এ কি কায়দা, যা বল আমার গু চল যাইছে। উমা, এই ম্যাজিকটা শিখে গেছে। আর বাড়ি গিয়ে বউটাকে দেখাবো।
আমার মাথায় হেগে বলছি যাকবো চলে যা, গো একাই চলে যাইছি। শালা খেয়ে দেয়ে কাজ উপায় নেই, আমার মাথায় হেগেছে এতবার দিয়ে।